অভিনেত্রী পরীমণি আবারও টক অব the town, নতুন করে আলোচনায় এসেছেন তিনি। আলোচনার সূত্রপাত একটি শোরুম উদ্বোধনকে কেন্দ্র করে। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই পরীমনির নামে গ্রেফতারি পরোয়ানা জারি করে আদালত। আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন পরীমণি, কিন্তু তার থেকে গুরুত্বপূর্ণ আলোচনা তার আশেপাশে দেখা যাচ্ছে নতুন এক বন্ধুকে, নাম তার শেখ সাদি। বন্ধু নাকি বিশেষ কোনো বন্ধু? আবারও কি একে নিয়ে শুনতে পাওয়া যাবে নতুন কোনো স্পাইসি খবর? বাংলাদেশের আমজনতার নায়িকা পরীমণি ব্যক্তিজীবন বা কেরিয়ার যেমনই হোক না কেন প্রিয় নায়িকার তালিকায় পরীমনির নাম সবার উপরে। সম্প্রতি পরীমণি আবারও টক অব the town. পরপর কয়েকটি ইস্যু এসে হোঁচট খায় সবার সামনে। প্রথম এজেন্ডা শোরুম উদ্বোধন। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ও হেফাজতে ইসলামের আপত্তির মুখে শেষ পর্যন্ত অনুষ্ঠানে যাননি পরীমণি। দ্বিতীয়, বোট ক্লাবে মারধর ও হত্যা চেষ্টার অভিযোগে করা মামলায় ফের আদালতে হাজির এবং জামিন পান তিনি। তৃতীয়, ইদানিং তার আশেপাশে ভিড়তে দেখা যাচ্ছে সঙ্গীত শিল্পী শেখ সাদিকে, তাকে নিয়ে প্রেমের গুঞ্জন। সম্প্রতি পরীমণি ফেসবুক পোস্টে অনুরোধ জানিয়েছেন তার ব্যক্তিগত জীবন নিয়ে যেন আর টানাটানি না করা হয়। তার নতুন উপলব্ধি কর্মের চেয়ে তার জীবনটা বেশি গুরুত্বপূর্ণ এখন। আসলে পরীমনির অতীত পর্যালোচনা করলে দেখা যায় তার শুভাকাঙ্ক্ষীদের সংখ্যা অগণিত হলেও তা ছিল ক্ষণস্থায়ী। এরা সবাই ছিল সুযোগ সন্ধানী। পরী খুব সহজেই সবাইকে বিশ্বাস করে আপন করে নেয়, আর এটাই তার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছিল। তাই পরীর ফ্যানদের শেখ সাদির ওপর বাড়তি কড়া নজর রাখাটাও খুবই স্বাভাবিক। শেখ সাদি পেশায় সঙ্গীত শিল্পী। বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে এই সঙ্গীত শিল্পীর সঙ্গে পরীমনির চলাফেরা, কারণ গান নিয়ে তাদের বেশ কিছু কাজ চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপরকে উদ্দেশ্য করে পোস্ট, একসাথে ঘোরাফেরা সবই চলছে আনন্দে। সর্বশেষ পরীমনির মামলার জামিনে শেখ সাদি হয়েছেন জামিনদার। দায়িত্ববোধের জায়গা থেকেই নাকি তিনি আছেন পরীর পাশে। এখন সময় বলে দিবে শেখ সাদি কি সিজনাল বন্ধু, নতুন পরীকে শক্ত করে ধরে রাখার সাহসী বন্ধু, নাকি শুধুই প্রফেশনাল বন্ধু।